যারা নতুন ভোটার হয়েছেন তাদের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা চেক করুন খুব সহজেই। চলুন যাই দেখি সে প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারে ওপেন করলাম। ওপেন করে সার্চ বক্সে যে লিখবেন এনআইডি, প্রথমে যে ওয়েবসাইট আসবে এখানেই ট্যাপ করবেন এবং এই বাম দিকের কোনায় যে স্ট্যাটাস বলে যে অপশন আছে এখানে যাবেন। তারপর এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা আপনার ওই স্লিপ নম্বর এখানে বসাই দিবেন। আমি সেই নাম্বারটি এখানে বসাই দিলাম। তারপরে এই জন্ম তারিখ বসাই দিবেন। যেখানে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা পূরণ করে সাবমিট করলেই এই যে এই কথাটা চলে আসবে। দেখেন এই এক।